আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। যদি বলো না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় নাকি? রাব্বে কারীমের শানে সুবহানাল্লাহ বলবেন, আপনার দশটা নেকি আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর দিকে দিকে অজুদ হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, বিনয় পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সম্মান ইজ্জত দেওয়ার মালিক। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তো আমি ভাইকে বলছিলাম, টেনশন করো করবার কোনো কারণ নাই, আল্লাহ সম্মান ইজ্জত রক্ষা করবে। তো আমি ডাইরেক্ট উঠলাম। তো সংক্ষেপে একেবারে, যেহেতু আপনাদেরকে কষ্ট দিয়ে তো লাভ হবে না, তো আমি অনেক দূর থেকে মেহমান হিসাবে এসেছি, দু চার কথা আলোচনা করছি, আপনারা কষ্ট পাবেন না তো? একটুখানি করি, আপনাদের অনুমতিতে একটুখানি করি। যে কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা। এই আয়াতের সরলার্থ হলো, তারজামা হলো, আল্লাহ বলছেন ইমানদার যারা, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণতার সাথে দাখিল হও, প্রবেশ করো। এর পরের অংশে আল্লাহ বলছেন লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, না, এই ইসলামের ঘরে ঢুকতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হবে, আর এই বাধা তোমাকে দেবে সে হচ্ছে শয়তান। এই শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, কারণ ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শত্রুর সাথে জিহাদ করে তুমি আমার এই দিন ইসলামের ভিতরে পরিপূর্ণতার সাথে দাখিল হও, প্রবেশ করো। যদি তোমরা প্রবেশ করতে পারো তাহলে আমি আল্লাহ বলছি ফাউলাইকা হুমুল মুফলিহুন, মোমেনদের সফলতার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ।